বেদান্ত দর্শন এবং অজ্ঞেয়বাদের মধ্যে কি কোনো সম্পর্ক আছে? দুটি কিন্তু আপাতভাবে আমাদের মনে হয় যে একেবারে দুটি বিপরীত মেরুর। Swami Vivekananda অজ্ঞেয়বাদীদের মধ্যে আদর্শ জীবন অন্বেষণের অভাব লক্ষ্য করেছিলেন। কেন এই অভাব তিনি লক্ষ্য করেছিলেন এবং বেদান্ত দর্শন তার কি লক্ষ্য, অজ্ঞেয়বাদী যারা রয়েছেন তাদের কি লক্ষ্য, আমরা একটু সহজভাবে বুঝে নেবার চেষ্টা করি। বেদান্ত দর্শন মূলত দুটি ধারণায় বিশ্বাসী, যদিও সেই বিশ্বাস একেবারেই অন্ধবিশ্বাস নয়, যুক্তি দ্বারা দর্শনের দ্বারা সমর্থিত বিশ্বাস। সেই বিশ্বাসটা কি? আমাদের প্রত্যেকের ব্যক্তিগত আত্মা রয়েছে, যেটাকে বলা হয় ইন্ডিভিজুয়াল সেলফ। সেই আত্মা কার অংশ? সেই আত্মা অনন্ত ব্রহ্মের অংশ। অনন্ত ব্রহ্ম যেটা হচ্ছে আলটিমেট রিয়ালিটি, অনন্ত স্বরূপ। এবং বেদান্ত দর্শন এটাই বলে যে আমাদের যে অন্তরাত্মা সে আসলে ব্রহ্মেরই অংশ, তারা অবিচ্ছিন্ন, তারা অভেদ্য। এবং জীবনের লক্ষ্য হচ্ছে এই একত্বকে উপলব্ধি করা। জীবনের লক্ষ্য হচ্ছে আমাদের অন্তরাত্মা যে আসলে সে অনন্ত ব্রহ্মেরই অংশ, সেটাকে অনুভব করা, এবং এটাকেই তারা বলছেন মোক্ষ। এবার কিভাবে আমরা সেই মোক্ষকে অর্জন করতে পারি? বেদান্ত দর্শন বলবে যে জড়জগৎ যে মায়ার সৃষ্টি করেছে আমাদেরকে, আমাদের জীবনকে কেন্দ্র করে, জীবনের চারিদিকে ইন্দ্রিয় কেন্দ্রিক যে মায়া, সেই মায়াকে অতিক্রম করতে হবে। তাহলে বেদান্ত দর্শন কিন্তু আমাদেরকে একটা স্পষ্ট পথ দেখায়, একটা আদর্শ জীবনের পথ, একটা পূর্ণতা অর্জনের পথ। সে পূর্ণতা অর্জন কি? যখন ব্যক্তিগত যে আত্মা, সেই আত্মা যখন অনন্ত ব্রহ্মের দিকে এগোবে, সে ক্রমশ পূর্ণতা লাভ করবে, সে ক্রমশ পূর্ণতার দিকে এগোবে, পূর্ণতা অনুভব করবে নিজের ভিতরে, এবং ধীরে ধীরে সে বুঝতে পারবে যে জগৎ একটা অবিদ্যার মতো বিরাজ করছে, একটা ইলিউশন, একটা মায়া। যখন সে বুঝবে সে মায়া, ধীরে ধীরে সে মোক্ষের দিকে এগোবে, মোক্ষ লাভ করবে। কিন্তু অজ্ঞেয়বাদী দার্শনিক যারা রয়েছেন তারা কি মনে করেন? তারা মনে করেন যে তাদের জ্ঞান সীমাবদ্ধ, মানুষের জ্ঞান হচ্ছে সীমাবদ্ধ। যেহেতু আমাদের জ্ঞান সীমাবদ্ধ, আমরা সবকিছু জেনে নিতে পারি না, বুঝে নিতে পারি না। এই ধারণাটা এটাই প্রমাণ করছে যে জগতে অনন্ত বলে কিছু থাকতেও পারে। এখন এটা তারা বিশ্বাস করেন না যে আদৌ সেই যেটাকে ব্রহ্ম বলা হচ্ছে বেদান্ত দর্শনে, সেই ব্রহ্মের অস্তিত্ব আছে কি নেই, সেই অনন্ত স্বরূপ, সেই অনন্ত স্বরূপ বাস্তবে তার কোনো অস্তিত্ব আছে কি নেই, সেই সম্পর্কে তারা স্পষ্ট কোনো মতামত দেন না, কারণ তারা অজ্ঞেয়বাদী। কারণ তারা অজ্ঞেয়বাদী। এবার এই অজ্ঞেয়বাদী দার্শনিকদের মধ্যে বিশেষ উল্লেখযোগ্য হচ্ছেন Huxley, আমাদের আরও অনেক দার্শনিক রয়েছেন যারা এই অজ্ঞেয়বাদের বিশ্বাসী, যেমন Herbert Spencer, আরও অনেকে। তো অজ্ঞেয়বাদীদের মূল কথা যেটা, সেটা হচ্ছে এটাই, তাদের সামনে তাহলে যেহেতু ওই মোক্ষ লাভের ধারণা নেই, তাদের সামনে যেহেতু আদর্শ জীবন অর্জনের ধারণা নেই, পূর্ণতা অর্জনের ধারণা নেই, আত্মার সঙ্গে ব্রহ্মের মিলনের ধারণা নেই, আত্মা যে আসলে ব্রহ্মের অংশ সেই উপলব্ধিতে পৌঁছানোর ধারণা নেই, তাহলে তাদের সামনে তো কোনো আদর্শ জীবন তৈরি হচ্ছে না, আদর্শ জীবনের ধারণা তৈরি হচ্ছে না। Vivekananda বলছেন কি যে একটি জায়গায় একটি প্রবন্ধে প্রশ্নোত্তরের আলোচনায় স্বামী শিষ্য সংবাদে তিনি বলছেন, অজ্ঞেয়বাদীদের মতে জীবন যেভাবে আছে সেইভাবেই উহা ভোগ করা কর্তব্য, কিন্তু জীবন বলিলে সর্বোপরি আদর্শ অন্বেষণের পূর্ণতা অভিমুখে অগ্রসর হইবার প্রবল চেষ্টাও বুঝায়। আমাদের এই আদর্শ লাভ করিতেই হইবে, অতএব আমরা অজ্ঞেয়বাদী হইতে পারি না এবং জগৎ যেভাবে প্রতীয়মান হয় সেভাবে উহাকে গ্রহণ করিতে পারি না। অজ্ঞেয়বাদী জীবনের আদর্শ ভাগ বর্জন করিয়া বাকিটুকু সর্বস্ব বলিয়া গ্রহণ করেন। এই আদর্শ লাভ করা অসম্ভব জানিয়া তিনি ইহার অন্বেষণই পরিত্যাগ করেন। এই প্রকৃতিকে, এই জগৎ প্রপঞ্চকেই তো বলে মায়া। তাহলে তারা কোনো আদর্শ জীবনের ধারণা নিয়ে চলছেন না। কিন্তু অজ্ঞেয়বাদীদের জীবনের যে ধারণা, যে আদর্শ, তার একটি জায়গা আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে, সেটা হচ্ছে এটাই যে তারা ব্রহ্মের ধারণায় বিশ্বাসী নয়, বা তারা মনে করেন যে আদৌ ব্রহ্ম বলে কিছু আছে কিনা সেটা তারা জানেন না, থাকতেও হয়তো পারে, কিন্তু সে সম্পর্কে তারা কোনো মতামত দিতে চান না। তারা সেইটুকু নিয়েই কথা বলতে চান যেটুকু তাদের অভিজ্ঞতার মধ্যে, তাদের প্রাত্যহিক জীবনের বোধের মধ্যে আসে, সেই বিষয়টুকু নিয়েই তারা কথা বলতে চান। ফলত তাদের জীবনের যে মূল্যবোধ, তাদের জীবনের যে চাহিদা, আকাঙ্ক্ষা, সবকিছুকেই কিন্তু নিজেদের মতো করে গড়ে নিতে হয়। তাদের আত্মমূল্য নিজেদেরকেই গড়ে নিতে হয় চলার পথে। যেটা বেদান্ত দর্শন বলছে, আমাদেরকে একটা ধারণা দিয়ে দিচ্ছে কিন্তু আগে থেকে, যে আমরা কিভাবে অনন্ত থেকে অনন্তের দিকে এগোবো, আমরা কিভাবে আমাদের অন্তরাত্মাকে সেই ব্রহ্মের দিকে এগিয়ে নিয়ে যাব, কিভাবে মায়ার জগৎ থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবো, আমাদের অবিদ্যা থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবো। তাই একটা আদর্শ জীবনের ধারণা, একটা পূর্ণ জীবনের ধারণা আমাদেরকে দেয়, যেটা আমাদেরকে একটা আলোকিত পথ দেখায়, নিঃসন্দেহে আলোকিত পথ দেখায়। কিন্তু অন্যদিকে অজ্ঞেয়বাদী যারা রয়েছেন তারা আদর্শ জীবনের কথা বলছেন না ঠিকই, কিন্তু তারা একথা বলছেন যে যেহেতু আমার আমরা জানি না যে আদৌ ব্রহ্ম বলে কিছু আছে কি না, তাই আমাদের জীবনের মূল্যবোধগুলোকে নিজেদের চলার পথে অভিজ্ঞতার মধ্য দিয়ে অর্জন করে নিতে হবে, তৈরি করে নিতে হবে, পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে তৈরি করে নিতে হবে। এবং সেই পথটা কিন্তু পরীক্ষা নিরীক্ষার পথ, সেই পথটা একটা নির্মাণের পথ, আমাদেরকে নিরন্তর নির্মাণ করে যেতে হবে। যারা অজ্ঞেয়বাদী তারা কিন্তু সেই কথা বলছেন। তাই বেদান্ত দর্শন তারা একটা আদর্শ জীবনের কথা বলেন, পূর্ণতা অর্জনের কথা বলেন, নিজেদের ইন্দ্রিয়ের সীমা অতিক্রম করে, দেহের সীমা অতিক্রম করে এক অনন্ত জীবন লাভের কথা বলেন। আর অন্যদিকে অজ্ঞেয়বাদী যারা রয়েছেন তারা তারা কোনো পূর্বনির্ধারিত ধারণায় বিশ্বাসী নন। তারা এটা মনে করেন না যে ঈশ্বর আছেন কি নেই। তাই তাদের একমাত্র নির্ভর হচ্ছে তাদের যুক্তি, তাদের বিচার এবং অভিজ্ঞতা, যেটার উপরে ভিত্তি করে তারা নিজেদের চলার পথকে তৈরি করে নেন, নিজেদের মূল্যবোধকে তৈরি করে নেন। এখন সবটারই একটা প্রাসঙ্গিকতা রয়েছে বলে আমি মনে করি। কোনো দর্শনই কোনো দর্শনই কিন্তু ফেলার নয়, কোনো দর্শনকে আমরা তুচ্ছ করতে পারি না, কারণ প্রত্যেকটা দর্শনই তার নিজ নিজ ক্ষেত্রে কিছু অবদান রেখে যায়। প্রত্যেকটা দর্শন নিজ নিজ ক্ষেত্রে তাদের একটা অবদান রয়েছে মানব সভ্যতায়, মানব সমাজে। যেমন বেদান্ত দর্শন আমাদেরকে মোক্ষ লাভের পথ দেখায়, আমাদেরকে সে অনন্ত আলটিমেট রিয়েলিটি, অনন্ত সত্তা ব্রহ্মের সন্ধান দেয়, সেই বোধ, সেই উপলব্ধি আমাদের মধ্যে জাগিয়ে তোলে, অনন্তের বোধ, অনন্তের উপলব্ধি। অজ্ঞেয়বাদী যারা রয়েছেন তারা কিন্তু সে অনন্তের বোধ, অনন্তের উপলব্ধি আমাদের মনের মধ্যে জাগিয়ে তুলতে পারেন না, কারণ তারা এটা বিশ্বাস করেন বা এটা মনে করেন যে আমরা কিছু জানি না সেই সম্পর্কে, সে অনন্ত সম্পর্কে সেটা আছে কিনা আমরা জানি না। তাই সে অনন্তের বোধ কিন্তু আমাদের মধ্যে গড়ে তোলে না অজ্ঞেয়বাদ। কিন্তু অজ্ঞেয়বাদ যেটা গড়ে তোলে সেটা কি? সেটা হচ্ছে আমাদের যুক্তিবোধ, সেটা হচ্ছে অভিজ্ঞতার উপর নির্ভরশীলতা। আমাদের অভিজ্ঞতার উপর নির্ভর করতে হবে, আমাদের নিজেদের মূল্যবোধকে গড়ে নিতে হবে। সেই মূল্যবোধ হয়তো কোনো ব্রহ্ম নির্ভর নয়, সেই মূল্যবোধ হয়তো কোনো আত্মা নির্ভর নয়, কিন্তু সেই মূল্যবোধ আমাদের জীবন নির্ভর, অভিজ্ঞতা নির্ভর, আমাদের যুক্তি বিচার বিশ্লেষণ নির্ভর, মানবিকতা নির্ভর। তাই অজ্ঞেয়বাদ যে কথা বলছে সেটাকেও আমরা যে পুরোপুরি তুচ্ছ করতে পারি বা সেটা যে আমরা আমরা যে অস্বীকার করতে পারি তার কোনো জায়গা নেই।